আজকের গোপাল ভাঁড়ের গল্প Cheharar Mil. এক বিয়ে বাড়ির আসরে মধ্যবয়স্ক এক ভদ্রলোক গোপালকে জব্দ করার জন্য সবাইকে শুনিয়ে শুনিয়ে বলল, গোপাল, তোমার সঙ্গে আমার তো অদ্ভুত মিল আছে। সত্যি সচরাচর এমন মিল দেখা যায় না, কি বলো? গোপাল বলল, তা যা বলেছেন বটে। রসিক ভদ্রলোক আবার বলল, যা সত্যি সবাইকে তা মেনে নিতেই হয়। আচ্ছা গোপাল, তোমার মা নিশ্চয়ই মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো, নইলে তোমার আমার চেহারার এমন মিল হয় কি করে বলো? ভদ্রলোকের কথা শেষ হতে না হতেই আসরে হাসির রোল উঠল। সবাই ভাবল, গোপাল ভাঁড় এবার বেশ জব্দ হয়েছে। গোপাল কিছু মাত্র বিচলিত হল না। আবার সে বলল, আমার চেহারার সঙ্গে আমার বাপের চেহারারও অদ্ভুত মিল আছে। যতদূর জানি আমার বাবা প্রায়ই আপনাদের বাড়ি যেতেন, আর সেই জন্য মা তাকে খুব বকাবকি করত। গোপালের কথা শুনে আসরে আবার হাসির রোল উঠল। গোপালের সঙ্গে রসিকতা করতে এসে মধ্যবয়স্ক লোকটি হেরে গিয়ে শেষে আসর ছেড়ে পালিয়ে গেল।